মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি আছি কোথায় বলো তো? আমি আছি বাপের বাড়ি। এই মানে যে কালকে আসলাম বাপের বাড়িতে। আর এসছি মানে 19 তারিখে এসছি। আমি এসেছিলাম দিদির বাড়িতে। তোমরা ওই ব্লগটা হয়তো পাও, হয়তো কেন পাওনি, আমি মানে এডিটই করিনি এখনও পর্যন্ত। মানে এডিট করবো কি, মানে মন মেজাজ একটু ভালো নেই, মনটাও ভালো লাগছে না, এর জন্য এডিটও করা হয়নি আর ভিডিওটা পাবলিশও করা হয়নি এর জন্য। হ্যাঁ, করে দেবো আজকে তো হবে না, কালকের মধ্যে করে দেবো। আর এই ভিডিওটা তোমরা মানে কালকের পরের দিন পাবে। আর মানে কেন বলো তো, তোমরা তো দেখতেই পেরেছিলে যে তোমাদের দাদা ভাইয়ের হাত ভেঙেছিল, ওটা একটা সমস্যা মিটেছে, ঠিক আছে, দুদিন গাড়ি চালিয়েছে, সেটা গাড়ি চালিয়েছে। তারপরে না আবার ওর শরীর খারাপ হয়েছে, কেমন বলো তো, পেটে ব্যথা হচ্ছে বলে, পেটে ব্যথা হচ্ছে। তোমরা দেখতে পেরেছিলে যে আমি মৌরির জল দিয়েছিলাম, মৌরির জল দিয়েছি, খেয়েছে, গুড়ের শরবত খেয়ে পেটে ব্যথাটা কমেছে। কমার পরে না তারপরে হচ্ছে কি হলো, সে একটু একটু খেতে পাচ্ছিল। পরে দুদিন পরে মানে আমি 19 তারিখের কথা বলছি, আমি বাড়ি মানে এসছি, 19 তারিখে এসছি, রাত্রেবেলা এলো, ফোন তো করা হয়নি, দিনে ফোন করা হয়েছে, তখন ও হলো গাড়ি নিয়ে বেরিয়েছিল। যে পরের দিন আবার ফোন করেছি, তখন বলছে রাতের থেকে মানে পেটে ব্যথা করছিল আবার। তারপরে হলো মানে পরের দিন শরবত ফরবত খেয়ে ঠিক হয়েছে, মানে অনেক দেরিতেই ঠিক হয়েছে। হওয়ার পরে হলো এখন হলো বলে খেতে পারছে না, খেতে গেলে বলে গলার মধ্যে কী জানি আটকে আছে। এখন কিসের থেকে হচ্ছে সেটা বলতে পারছি না। এত মানে হাড় ভেঙেছিল, ওই ওষুধ দিয়েছিল অনেক, এর থেকে হচ্ছে না কিসের থেকে হচ্ছে বুঝতে পারছি না। আর ওকে ডাক্তার দেখাতে বলছি, ডাক্তার দেখাচ্ছে না। নাম লিখিয়ে এসছে কালকে, ডাক্তার দেখাচ্ছে না। ডাক্তার দেখালে বলছে রিপোর্ট করতে দেবে, ওটা করতে দেবে, আবার এত ওষুধ দেবে। আরে বাবা, রোগ হলে রোগের চিকিৎসা তো করতেই হবে, ঠিক কি না বলো? ওরা করবে না, ওরা বলছে ও করবে না, মানে এর ভয়ে ও ডাক্তারই দেখাবে না। তাই কি বললে হয়? আর আমি নেই বাড়িতে, আমার মানে সত্যি বলতে টেনশন যেটা বলে না, ওইটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড়। মাথার মধ্যে টেনশনে মানে ঘুরছে, শুধু ভোগো ভোগো করে ঘুরছি, জানো না তো আর কি বলবো। আর ভালো লাগছে না, আর চোখের সামনে যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণও ভালো লাগছে না। আর এসছি বাড়িতে কালকে, এখন যদি দুদিন না থাকি তাহলে মা বাবারও ভালো লাগে না, আর আমার তো কথা ছাড়োই, আর কি বলবো। আর আমার মেয়েও মানে বলছে আমি আজকে বাড়ি যাব না, আজকে শুক্রবার, বলছে বাড়ি যাব না, কালকে কিংবা পরশু দিন বাড়ি যাব। আমি বলছি, তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে আমি শনিবারে বাড়ি যাব, মানে কালকে বাড়ি যাব।
এদিকে মা বাবার মন রাখতে হবে, এদিকে ওখানে হলো মানে টেনশন, কী করবো কিছু করতে পারছি না। আর ভালো লাগে না গো, এখনও ঘর ঝাড় দেওয়া হয় না। শুধু হলো মা বাবা মাছ রেখেছিলো, মাছটাকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে গিয়ে হলো কাপড়গুলো কিছু ছিল ধুয়ে টুয়ে এই বিছানার মধ্যে এসে মোবাইল খাচ্ছিলাম। মানে কি করব নিজেও মানে বুঝতে পারছি না। এখন ঘর গুছাবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর মা তো রান্না করছে। আর হলো মানে এই যে আম জাল দিচ্ছে, আমের আম সত্ত্ব করবে, জানো না তো। আমার চোখটা চুলকাচ্ছে। আমি ভগবানের কাছে এটাই বলছি যে ভগবান, ওর যাই হয়ে থাকুক শরীর খারাপ, ওকে ভালো করে দাও, তুমি ওকে সুস্থ রাখো, আমাকে অসুস্থ রাখো, তা আমার কোনো যায় আসে না। আমি ওকে কিংবা আমার বাবা মাকে কিংবা আমার সন্তানকে অসুস্থ দেখতে আমার ভালো লাগে না। মানে কি বলবো আর, মানে আমি যদি অসুস্থ হই কোনো আমার এতে কোনো যায় আসে না, কিন্তু ওদেরকে আমি সুস্থ দেখতে চাই। এটাই আমি ভগবানের কাছে প্রে করি, মানে প্রার্থনা করি। আর চলো। এরকম বন্ধুরা, আমি বিছানা গুছাতে উঠে পড়েছি, দেখতে পেলে বালিশগুলো তুলে দিলাম। এবার হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নিই। কি? আর বাইরে জানো না তো আজকে মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি হয়েছে, কালকেও হয়েছে, তার আগের দিনও হয়েছে, লোকনাথ পুজোর দিনও হয়েছে। মানে এখন অবশ্য বর্ষার দিন, মানে বৃষ্টি তো হবে না। আর কালকে দশহরা গেছে, আরও বৃষ্টি হবে। বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হওয়াতে কি ঠান্ডা ঠান্ডা আছে পরিবেশটা, আর পুরো মানে ফ্যান চালালে না ঠান্ডা লাগে জানো না তো।
এই ঘরে বিছানাটা হয়ে গেল। আর দেখো এই যে পুতুলটাকে ফেলে রেখে দিয়েছে, এটা মেলার থেকে কিনে এনেছিল, এখানে এই পুতুলটা থাকে। কি সুন্দর কিউট না পুতুলটা বলো তো, বলতে গেলে মুখে আর। এই ঘরে বিছানাটাও গুছিয়ে নিলাম, এবার একটু মানে ঝেড়ে দেবো। ঝাঁটাটা নিয়ে নিচ্ছি, বিছনা ঝাঁটার। আমসত্ত্ব তৈরি করেছে মা, তৈরি করেছে মামি, হচ্ছে কি এখন এটাকে থালার মধ্যে সাজাচ্ছে, মানে এটা রোদ্রে যাবে এখন।
লেবেল করছে। এটা টানছে ভালো তো, শুকাইছে ভালো।
হ্যাঁ, আর এই দেখো গামলায় আম, আর কত আম, কেউ যদি আম খেতে চাও চলে আসো।
বলো আপনি তো আসো, আপনি তো আসো, অনেক আম আছে।
হ্যাঁ, খেতে চেলে চলে আসো তাড়াতাড়ি।
তুমি যাও।
ঠিক কি মাছ
কি করবি? ডিমের বড়া খাবি?
যা খুশি করলেই হলো।
না, তুই যেটা খা ছেড়ে করবি। আমি আরো পেঁয়াজ খাচ্ছি।
না যা খুশি। ডিমের বড়া, মাছের তেল করছো তো ডিমের বড়া রেখে দাও, করতে হবে না, ডিমের বড়া রেখে দাও,
মাছের ডিম ছিল, বাইর করে করছিলাম। পেঁয়াজ কুচু লঙ্কা কুচু দিয়ে বড়া করে না। হ্যাঁ,
যা খুশি। আর মাছের তেলটা,
মাছের তেল নাই,
তেল আছে,
তাহলে বাদ দিলাম, পদে পদে না করে না কি কর,
হ্যাঁ মাছের তেল আছে।
তাহলে বাদ দিয়ে দিলাম।
হুম,
কত 1350 টাকা নিছে বস্তা?
কই নিল না?
অত সোজা না,
যত
ভালো আমটা বৌদি?
1350।
পিসি এখন পড়ে রইছে, আই 1 ঘন্টা করা।
ও বৌদি আমটা ভালো?
সবাই পারে।
হ্যাঁ ভালো ভালো, এক পাশে আর কি পড়ছে তো তাই নরম হয়ে গেছিল। এ হে আমি জামা মামা তুলে রয়েছি, আমি আবার ভিডিও
ওই কোনো এটা না।
আগে করলো না, আমি একটু নাইটি নাইটি নামাইলে একদম ফাঁকা ফুঁকা হয়ে রয়েছে।
ধ্যাৎ।
কিচ্ছু না।
তোমার পিছনে না দেখি
ডাক্তারের কাছে যাইতে হয়, ডাক্তারের খাওয়ার পরই দেয়।
বকা দিবি কি আবার মা খুব বকছে।
আমাকে বলে লাভ আছে, যা তাহলে তাকে বলো গে যাও।
তুমি ফোন করে বকতে পারো না খাচ্ছ না কেন?
অন্য চিকিৎসার কথা বলবো কেন, যে আমি খাইতে পারছি না।
হ্যাঁ, ওই একটা খাই বেড়ানোর একটা ওষুধ আছে, ওইটারে ওইটা।
এ লেগে তো কইতে যাইতে যাইতে যাইতেই চায় না, যেমন একটা বাড়ি ছেড়ে।
ব্যাগ নিয়ে আমো।
এই কেউ নিলে কয় তো আমার নিয়ে যাক।
3 কেজি না 45 টাকা না?
আর 5 টাকা নিয়ে নাও, আর 5 টাকা নিয়ে নাও, 5
3 কেজি নিছো 45 টাকা।
5 টাকা
টাকা করে দিয়ে দেবো। আম দিয়ে দেন,
5 টাকা দুটা, ওই যে একটা দুটা আম দিয়ে দেন,
একটা দুটো আম দিয়ে দেন।
ওই দুটা দিয়ে দেন তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যা হয়েছে।
এইটাই না।
হ্যাঁ।
তুমি যেগুলো বেঁচে রাখছো। আমাদের রান্না হয়ে গেছে আলু দিয়ে মাছের ঝোল। এইটা হলো মাছের তেল, ডিম দিয়ে মাছের তেল দিয়ে করেছে। আর এটা ভাড়াল ভাজা, দাঁড়াও ভাজা দেখাচ্ছে। আর এই দেখো ভাজা, মাছের ভাজা দারুণ খেতে। আর এখানে আম জাল দিচ্ছে দিদি।
আরো দাও, খরিদ্দার আছে নাকি?
আর একটা জিনিস দেখবে, এই দেখো দুটো কাঁঠাল রান্নার এখানে ঝুলছে। আর এই যে আমাদের ভাত হয়ে গেছে। বন্ধুরা আমি ঠাকুর ঘরে বসে আছি, এই দেখো। আর হচ্ছে গিয়ে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে আজকে অনেক কিছু শেয়ার করব, আমাদের গাছে কত আম হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কিচ্ছু শেয়ার করতে পারিনি। একটুখানি শেয়ার করেছিলাম যে আমার মা রান্না করছে আর বৌদি আম কেটে দিল আম খাওয়ার জন্য। জানো না তো কেন শেয়ার করতে পারিনি, কেন বলো তো, তোমাদের বলছি। আর এই দেখো আমার হাতটা দেখলে হয়তো বুঝতে পারছো, এই দেখো আমার হাত আঙ্গুলটা এখনও একটু ফুলে আছে। এই আঙ্গুলগুলো না এরকম মানে পুরো সমানে রাখতে পারছি না, মানে পুরো মানে টাটাচ্ছে আঙ্গুল তিনটে পুরো টাটাচ্ছে, মানে এত টাটাচ্ছে বলার মতো না, মানে বুঝতে পারবে নাকি জানি না। দেখো মলম দিয়েছিলাম, এই দেখো এই আঙ্গুলটায় দেখো ঠোসা পড়ে গেছে। এই আঙুলটায় আংটি ছিল, এই যে দেখতে পাচ্ছ সাদা আছে, ওই আঙুলটাই মানে ঠোসাটা পড়ে গেছে। মানে আংটির জায়গাটায় তো আর ঠান্ডা জলটা পড়েনি, বরফটা পড়তে পারেনি। আর বরফ সঙ্গে সঙ্গে আমি আংটিটা মানে জাস্ট মানে গরম জল, মানে কি হয়েছে আমার মা প্রতি দিনই মাজার মধ্যে গরম জল মানে উষ্ণ মানে ঠান্ডা জল মিশিয়ে গরম জলের সঙ্গে মিশিয়ে মাজার মধ্যে ঢালে, মানে আরাম পায় তাহলে মাজাটার মধ্যে পায়ের মধ্যে ঢালে। উফ, দাঁড়াও আমি একটু এখানে রেখে নিই, নাহলে কথা বলতে পারছি না, মানে হাত ব্যথা হয়ে গেছে।
তাই হলো মা আরাম পায় বলে মাঝে মাঝে ঢালে। ওইটার মধ্যে গরম জল আছিল, আমি অতটা নোটিস করতে পারিনি। আর হচ্ছে গিয়ে আমি উঠান ঝাড় দিয়েছি, উঠান ঝাড় দিয়ে ঝাঁটাটা হচ্ছে কি হলো ভেবেছি ধুয়ে নেবো। মা আবার কলে মানে জল ভরছে, চান করবে বলে জল ভরছে, ভরবে, এর জন্য ওকে তাহলে বালতির জলটা দিয়েই আমি হলো ঝাঁটাটা ধুয়ে নিই। বালতির জল যে গরম আছে সে ধোঁয়া উঠবে, তো সেই ধোঁয়াটা ওঠেনি জানো তো। কারণ আমি ভাবছি হয়তো মানে একটু জলটা একটু কেমন একটা দেবা ফুটন্ত জল হয়ে গেলে জলটা কালারটা চেঞ্জ হয়ে যায়। তখন আমি ভাবছি হয়তো নোংরা জল, আমি হলো ফেলে দিতে নিয়েছি। ফেলে দিয়ে আমাকে ওই জলটা দিয়ে আমি হলো ঝাঁটাটা ধুয়ে নেবো। ঝাঁটাটা ধুতে গেছি, মানে আমি হাতটা কোনো রকমভাবে এইভাবে দিয়েছি, মানে জলের বালতির মধ্যে ডুবিয়েছি, আর সঙ্গে সঙ্গে আমি হাতটাকে তুলে নিয়েছি এরকম করে জামাকে। তুলে নেওয়ার পরে আমার মানে এত জ্বলছে, এত জ্বলছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আর মানে পুরো জ্বালা পোড়া করছে জানো না তো। এই জন্য তারপরে মা যে মানে কল চাপছিল, গামলাটা আছে, গামলাটার মধ্যে আমি হাতটা চুবিয়ে দিয়েছি। আমি করছি মাকে তুমি জলটা দাও, জল দাও, জল দাও। মাকে কী হয়েছে? আমাকে তুমি ওই মধ্যে গরম জল রাখছো আমি জানি না। গরম জল রাখছি তুই দেখিস না? আমাকে না, আমি সঙ্গে সঙ্গে ওর মধ্যে হাত দিয়ে দিয়েছি। বলে কি তাড়াতাড়ি, মা আবার সঙ্গে সঙ্গে ওই যে জলের কল চাপ দিল, সঙ্গে সঙ্গে বরফ নিয়ে আসলো, বরফ দিল। তাও মানে কোনো কাজ দিচ্ছে না, হাত পুরো জ্বলে মানে কেমন হচ্ছিলো আমি নিজেও বলতে পারছি না জানো না তো। তারপরে ওই বরফেও তো কোনো কাজ দেয়নি। তারপরে আবার কাকির কাছে গেছি, কাকিও সঙ্গে সঙ্গে বরফ দিল। বরফ দেওয়ার পরে এখান দিয়ে এখান দিয়ে পুরো নিচ দিয়ে ই করে দিলাম, মানে তাও কিছুতে কিছু হচ্ছে না। তারপরে হলো ভেজলিন একটু ঠান্ডা হওয়াতে তারপরে একটু ভেজলিন দিলাম, তো জ্বলা পোড়া ওর মতন করেই যাচ্ছে। তারপরে দিয়ে তারপরে এলো কোনো রকমভাবে চান মান করে না, মানে এই হাতটাকে আর এইটুখানি পোর্শনটাকে ভিজাইনি, না ভিজিয়ে, কেননা ভেজলিন দেওয়া আছে তো ওই জায়গাটা আরও জ্বলছে। এদিকে হলো এই হাত দিয়ে আমি কোনো মেন কথা কোনো কাজই করতে পারছি না, যে একটা চাপ দিয়ে এই এরকম যে করবো এরকম করতে পারছি না। এই আঙুলটা পুরো মানে শক্ত হয়ে আছে, মেন কথা যেটা শক্ত হয়ে আছে আর কেমন মানে টাটাচ্ছে, পুরো টাটাচ্ছে। তারপরে ওই বৌদি আবার যে বৌদি আম কাটছিলো বৌদি বললো তুমি হলো চান করো, করে আমি পুরার মলম আছে মলমটা দিচ্ছি তোমাকে। তারপরে চান করলাম, পুরান মলম দিল, দেওয়ার পরে তো মানে জ্বলেই যাচ্ছে, মানে কী করবো, জ্বলেই যাচ্ছে, জ্বলে যাচ্ছে, এখনও জ্বলে যাচ্ছে আমার তো আঙুলটা, পুরো আঙুলটা জ্বলে যাচ্ছে। এই এই বুঝতে পারছো, এই যে এই আঙুলটাই বেশি এফেক্টটা বেশি পড়েছে, এই দেখো, এই দেখো, আর এই দেখো, দেখেছো?
এই হচ্ছে আজকে, মানে বিপদ পিছু ছাড়ছে না আমাদের, মানে মানে কি বলবো, আমার কি বলবো, আমার বরের মানে বিপদ সত্যি কথা পিছু ছাড়ছে না। কবে যে বিপদ পিছু ছাড়বে নিজেও জানি না। ঠাকুর কাছে এইটাই প্রে করছি যাতে বিপদ তাড়াতাড়ি কিছু মানে ছেড়ে দেয়। আর পাচ্ছি না, মানে আর নিতে পারছি না। মানে আমি তো জানি না, নাহলে তো আমি জলে হাত দিতাম না। আর আমার মাও তো জানে না যে আমি ওই জলে হাত দেবো না। কী বলবো, আজকে ভাগ্যে ছিল, এর জন্য এরকম হলো। আর কালকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল, আজকে আমি কাল বাড়ি তো এসেছি তোমাদের বললাম। আর এই নখগুলো যেন ব্যথা হয়ে আছে, নখগুলো পর্যন্ত ব্যথা হয়ে আছে, এতটা মানে গরম জলের মধ্যে এফেক্ট করে গেছে আমার হাতটা। তাই এই যে এইটা দিয়ে কোনো কাজ করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, কী করবো। এই আঙুলটা দেখো এরকম ইয়ে হচ্ছে না, এই দেখো এই আঙুলটা তাও হচ্ছে, এই আঙুলটা হচ্ছে না। এই আঙুলটা মানে আঙুলগুলো ফুলে আছে, এখনও ফুলে আছে এই দেখো, কিন্তু আমার এত আঙুল ফোলা থাকে না। এই আংটিটা আবার এই আঙুলে ফুলে এই আঙুলে পরে নিয়েছি, কেন হারিয়ে যাবে এর জন্য পরে নিয়েছি আমি। আর যেটুখানি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। আর দেখি কালকে বাড়ি যাওয়ার কথা আছে, যেতে পারি না কি জানি না, বলতে পারছি না। এখন বাড়ি গিয়েও কি করবো জানি না, কাজ আদৌ করতে পারবো কি পারবো না। এই এক হাত দিয়ে কী করে কাজ করব, এক হাত দিয়ে না যাবে রান্না, না যাবে তরকারি কাটা, না যাবে ঘরের সংসারের কাজ।